নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি আঠাশে শ্রাবণ তেরোই আগস্ট মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আঠাশে শ্রাবণ তেরোই আগস্ট মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠাশে শ্রাবণ তেরোই আগস্ট মঙ্গলবার। আজ সূর্যোদয় পাঁচটা ষোলো, সূর্যাস্ত ছটা নয়, মঙ্গলবার, নবমী অহরাত্র। বিশাখা নক্ষত্র দিবা সাতটা ছেচল্লিশ, ব্রহ্মযোগ দিবা দুটো সাতচল্লিশ, বালবকরণ অপরাহ্ন পাঁচটা তিরিশ, গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আঠাশে শ্রাবণ তেরোই আগস্ট মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি। আর আজকে মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে রবি, আর সিংহে অবস্থান করছে বুধ, বক্রী বুধ। বুধ আজকের দিনে বক্রী অবস্থায় রয়েছে, আর বুধের সঙ্গে অবস্থান করছে শুক্র, বুধ শুক্র। এছাড়াও কেতু, কেতু অবস্থান করছে হস্তা নক্ষত্রে আপনার কন্যা। চন্দ্র আজকে রাশি পরিবর্তন করেছে, চন্দ্র প্রবেশ করেছে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র অনুরাধা নক্ষত্রে, শনি বক্রী অবস্থায় কুম্ভে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ আঠাশে শ্রাবণ তেরোই আগস্ট মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আজকের দিনে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে বিরাট উন্নতি যোগ। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আজকের দিনে আপনার রাশিতে চন্দ্রের অবস্থান আর বৃহস্পতির শুভ দৃষ্টিতে আপনার জীবনে আজকের দিনে শুভ গজকেশরী রাজযোগ তৈরি হবে। এই শুভ যোগের প্রভাবে আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আর আজকের দিনে আপনার বড় ধরনের কোনো ইচ্ছা পূরণ হবে, দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হবে, বড় ধরনের লটারি লাগার সুযোগ আপনি পাবেন। চন্দ্র বৃহস্পতি ও অতি শক্তিশালী গজকেশরী যোগ, চন্দ্র মঙ্গল অতি শক্তিশালী অষ্টলক্ষ্মী যোগের প্রভাবে আপনার জীবনে আজকে বিরাট বিরাট পরিবর্তন হবে। আকস্মিক প্রচুর অর্থ আপনার অ্যাকাউন্টে আসবে, আকস্মিক প্রচুর উন্নতি যোগ আপনি অবশ্যই আশা করতেই পারেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, বৃশ্চিক রাশি আজকের দিনে বিরাট সাফল্য, বিরাট সৌভাগ্য আপনার জীবনে রয়েছে যা এক কথায় অবিশ্বাস্য। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সপ্তম স্থানে মঙ্গল বৃহস্পতির অবস্থান, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা বিশেষ উন্নতি যোগ আপনার জীবনে আজকে আছে। এছাড়া আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। আপনার পিতা আপনাকে কর্মজীবনে সাহায্য করবে। আপনার পিতা আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবে। আপনার পিতা আপনাকে নানা দিক দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনার হাতছাড়া হবে না। আপনি বিশেষ উন্নতির পথ চিনতে পারবেন। তবে যেদিক দিয়ে অস্থিরতা, যেদিক দিয়ে চাপ আছে, তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করলেও আপনার কোনো ভাতা ভগিনীর আকস্মিক দুর্ঘটনা যোগ, আকস্মিক তার বিপদ আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আপনার ভাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর শারীরিক অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য আজকের দিনে আপনি পাবেন। সবচেয়ে বড় কথা, আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান একাধিক সূত্র থেকে আয়ের যোগ দেখতে পাবে। তবে যেদিক দিয়ে একটা বিশেষ সহায়ক সময় আসবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে, বিশেষ করে বন্ধু বান্ধবরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এরা আপনার পাশে এসে দাঁড়াবে। এদের সাহায্যে আপনার জীবনে বিশেষ বিশেষ উন্নতি সাধিত হবে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে, বিশেষ করে আপনার মাতুলালয় থেকে কোনো সাহায্য আপনি নিশ্চিত পেতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আরও যে দিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের সাহায্যে আপনি অবশ্যই বিশেষ কিছু উন্নতি করতেই পারবেন। তবে আজকের দিনে শুভ গজকেশরী যোগ আপনার কর্মজীবনে সাফল্য আনবে, আর্থিক দিক দিয়ে সাফল্য আনবেই আনবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা five one double two four, five one double two four, five one double two four. যাদের জন্মকুণ্ডলিতে এইরমভাবে বৃহস্পতি চন্দ্র পরস্পর এক রাশিতে আছে বা পরস্পর সপ্তমে আছে, তারা আজকের দিনে অবশ্যই লটারির টিকিট কাটতেই পারেন। কারণ এই শুভ যোগ যা আজকের দিনে তৈরি হচ্ছে, এমন যদি আপনার নিজের জন্মকুণ্ডলিতে থাকে তাহলে অবশ্যই ভালো অঙ্কের লটারি লাগবেই লাগবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা কিছুটা থাকতে পারে, যা আপনাকে যথেষ্ট টেনশানে রাখবে। তবে আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনার জীবনযাত্রাতে বিশেষ পরিবর্তন আনবে, আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আকস্মিক আপনার কর্মক্ষেত্রে কিছুটা শত্রুতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার শত্রুরা নানা দিক দিয়ে তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক করে আপনার জীবনে নানা দিক দিয়ে ক্ষতি করতে চাইছে। তাই এদের থেকে বিশেষভাবে নিজেকে সেভ রাখতেই হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে, আর কোথাও পড়ে গিয়ে আঘাত লাগার যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। আর আজকের দিনে আপনি বিশেষভাবে মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন, চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন, আর শনির বীজ মন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনে অনেকখানি উন্নতি, অনেকখানি এগিয়ে যেতে পারবেন বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুকে জল ঢালতে ভুলবেন না। বাবার মাথায় জল ঢালুন, দুধ দিন, সিদ্ধি দিন, আর বাবার মাথায় বেলপাতা অবশ্যই দিন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে জীবনে অনেকখানি ওই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন। আর আজকের দিনে আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন, পঞ্চমুখী সংকটমোচন হনুমানজিকে স্মরণ করবেন। এতে জীবনের নানা বিপদ আপদ থেকে আপনি মুক্তি পাবেন, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বলবো, তাদের শত্রুরা অ্যাক্টিভ, সাবধান। তাদের শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালোই থাকবে, কোনো ব্যাপার নয়। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। শুধুমাত্র আজকের দিনে ব্যয়যোগ বিষয়ে সতর্ক থাকা দরকার। আর আজকের দিনে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরা দরকার। এতে অনেকখানি জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ আঠাশে শ্রাবণ, আজ তেরোই আগস্ট, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।